bangladesh cricket board বিসিবিতে নাজমুল হাসান যুগের সমাপ্তি ঘটল। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয়ে যাওয়া বিসিবির পরিচালনা পর্ষদের সভায় মেইলের মাধ্যমে nazmul hasan papon পদত্যাগ করেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক faruque ahmed হয়েছে নতুন বোর্ড সভাপতি। বিসিবির এক পরিচালক এই বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলা কোনো ক্রিকেটার এই প্রথম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হলেন। ২০১২ সালে সরকার মনোনীত সভাপতি হিসেবে বিসিবির দায়িত্ব নিয়েছিলেন nazmul hasan papon। ২০১৩ সালের অক্টোবরে হন নির্বাচিত সভাপতি। সেই থেকে nazmul hasan papon একাই তিন মেয়াদেই বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেছেন। ২০২৫ সালের অক্টোবরে শেষ হওয়ার কথা ছিল নাজমুল হাসান পাপনের পরিচালনা পর্ষদের মেয়াদ, কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নির্ধারিত সময়ের আগেই সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন তিনি। আগে থেকেই ধারণা করা হচ্ছিল nazmul hasan papon পদত্যাগ করলে bangladesh cricket board বিসিবির সভাপতি হবেন সাবেক অধিনায়ক faruque ahmed এবং অবশেষে তাই হলো। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান papon। তার কয়েকদিন পর এক বোর্ড পরিচালকের মাধ্যমে পদত্যাগের নীতিগত সিদ্ধান্তের কথা জানান তিনি। অবশেষে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিলেন nazmul hasan papon। Nazmul Hasan পাপনের জায়গায় নতুন সভাপতি করা হয়েছে সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদকে। সভাপতির দায়িত্ব পেয়ে বুধবার দুপুরে বিসিবির ফেসবুক পেজে নিজের অভিব্যক্তি প্রকাশ করেছেন তিনি। faruque ahmed জানিয়েছেন, দেশের cricket কে সামনে নিয়ে যাওয়াই তার প্রধান লক্ষ্য। এছাড়া বাংলাদেশ দলকে একটি সম্মানজনক জায়গায় দেখতে চান তিনি।